তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। হ্যাঁ, এই প্রশ্নের সেটটা এটা হচ্ছে শাপলা সেট, অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন কিন্তু। তো তোমরা অবশ্যই এটা পরীক্ষার আগে ভালোভাবে দেখে যাবা। তো এখানে দেখো এমসিকিউগুলো দেওয়া আছে, এমসিকিউ তো অবশ্যই 30টা আসবে। হ্যাঁ, তো দেখো জাস্ট কয়টা পারতেছো, আর প্রশ্নের অ্যান্সারটা দেওয়া আছে, সো don't worry, just দেখো কয়টা পারতেছো তোমরা। ওকে, আচ্ছা, তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। ওকে, আমাদের প্রশ্ন আসবে 15টা, 15টা থেকে আমাদের 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে কত হবে? 20 নম্বর। তো 20 নম্বরের পরীক্ষা। এখানে এই প্রশ্নগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, তো এগুলা জাস্ট দেখো পারো কিনা। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10। ওকে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো তোমার 8টা প্রশ্ন আছে, 8টা প্রশ্ন থেকে আমাদের 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। আর এই অ্যান্সারগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। ওকে, একটা ভিডিওতে লাইক দিয়ে দিবা। তো এই যে দেখো প্রশ্নগুলো জাস্ট পারতেছো কিনা, আর অ্যান্সারগুলো জাস্ট একবার পড়ে নিলেই হয়। আর এগুলার পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই তোমাদের গ্রুপে জয়েন হতে হবে যদি পিডিএফ চাও। আর ভিডিওতে তোমরা এটার অ্যান্সার তো পেয়ে যাচ্ছ। এই যে দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলোর অ্যান্সার এখানে দেওয়া আছে সুন্দর করে, জাস্ট মিলিয়ে নাও যে কয়টা হয়েছে। তারপর দেখো এই যে সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর অবশ্যই এই সেটের উপর ডিপেন্ড করে কিন্তু যেও না, তোমরা এইরকম অনেকগুলো সেট সলভ করো, দেন দেখবে ম্যাক্সিমাম প্রশ্নই তোমাদের কমন পড়ে যাবে, বুঝছো? আর রিডিংটা, বইয়ের রিডিংটা তো ভালোভাবে তোমরা পড়ছোই। ওকে, তো এইগুলো ভালোভাবে করলে আশা করি অনেক কিছুই কমন পড়ে যাবে তোমাদের। এটা 6 নং প্রশ্ন, দেন 7 নং, এই প্রশ্নগুলো দেখলেই হবে এনাফ। ওকে, তো আশা করছি বুঝতে পেরেছো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। Take care.